আসসালামু আলাইকুম গাইস, ladies hat bazar YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। যারা ladies hat bazar দোকানে আসতে চান, নিউ মার্কেটে এসে লটোর অপোজিট সামনাসামনি এই যে নিউ মার্কেটের 3 নম্বর গেট, এটা হচ্ছে নিউ মার্কেটের 3 নম্বর গেট। এই গেট দিয়ে আপনারা সোজা এই সিঁড়ি দিয়ে ওপরে উঠবেন। ওপরে ওঠার পর এই যে সিঁড়িটা দেখতেছেন, এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে হাতের ডানে যেতে হবে। হাতের ডানে গেলেই আপনার ladies hat bazar সবটি পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে নিউ মার্কেটের যে 3 নম্বর গেটটি, এই যে নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দ্বিতীয় তলা। এটা এখানে যখন উঠবেন, ওঠার পর আপনারা দেখবেন একটি ladies hat bazar-এর একটি সাইনবোর্ড থাকবে এখানে। এই সাইনবোর্ডকে আপনারা ফলো করলে ladies hat bazar সবটি পেয়ে যাবেন। তারপরে যে হাতের ডানে যেতে হবে, হাতের ডানে গিয়ে 9 নাম্বার গলি থাকবে। প্রত্যেকটা গলিতে গলি নাম্বার লেখা থাকবে এখানে। এই গলি অনুসারে আপনারা ladies hat bazar সবটি কিন্তু পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে একটি 11 নম্বর গলি বলা হয়, তারপর আছে আপনার 10 নম্বর গলি, এটা হচ্ছে 10 নম্বর গলি। আর ladies hat bazar শপে যেতে হলে আপনাকে সেম এরকম একটি 9 নম্বর গলি দিয়ে সোজা ঢুকতে হবে। এদিকে যখন ঢুকবেন ladies hat bazar শপটি পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে মার্কেটের আমাদের যে দোকানে যাওয়ার যে রাস্তাটা, দেখতেই পারতেছেন আমাদের দোকানে অনেক কাস্টমার। এই যে ladies hat bazar শপে আমরা চলে আসলাম আপনাদেরকে অনেক কিছু আইটেম দেখানোর জন্য। আজকে শীতের অনেক আনকমন আনকমন প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো লেদার জ্যাকেটগুলো। লেদার জ্যাকেটগুলো দেখেন, সারা বাংলাদেশে এগুলো কিন্তু ঘরে বসে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু ওয়াও থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিবেন। এরপরের কালারটা দেখেন, এটা আপনার সুতাটা হয়তো এখানে পেঁচ লেগে গেছে, পরেরটা খুলে দেখেন, সমস্যা নেই। এরপরের কালারটা দেখেন, এটা সাইডে রাখেন। এগুলোর মধ্যে অনেক কালার থাকবে, অনেক কালার পাবেন। এরপরের কালারটা দেখি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু শেড শেড থাকবে। তারপরের কালারটা একটু দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার বা হালকা গোল্ডেন কালারের মতো দেখতে পারেন। এই স্যার কেনাকাটা করার জন্য আমাদের এখানে দেখতেছেন। তারপর অনেক কালার আছে এগুলোর মধ্যে। এটা অলিভ কালারের মধ্যে থাকবে এটা। এরপরের কালার দেখেন, এটা আরেকটি কালার থাকবে। তারপরের কালারটা দেখেন। তো এগুলো কিন্তু আমাদের কালেকশনে পাচ্ছেন আপনারা। বাচ্চাদের জন্য যারা নিতে চান, বাচ্চাদের প্রোডাক্ট আছে, বড়দের প্রোডাক্ট কিন্তু পাবেন আমাদের এখানে। যে বাচ্চাদের দেখেন কত কিউট কিউট জ্যাকেটগুলো আপনাদের জন্য নিয়ে আসছি আমরা শীতের জন্য। এই যে দেখেন আমাদের আরেকটি দোকান হচ্ছে ড্রেস পেয়ার। ড্রেস পেয়ারও আমাদের এখানে অনেক প্রোডাক্ট পাবেন। এটা কিন্তু আমাদের এই দোকান একই ladies hat bazar যেই লোকের দোকান, ড্রেস পেয়ারও কিন্তু এরকম। এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে, এটা একটু দেখা দেন তো ভাই। এটা কিন্তু আনকমন একটা, চেনটা একটু ঠিক করে একটু দেখান সামনে দিয়ে।